মাইশা, কি ড্রাগন খাই বেড়াইছ? ড্রাগন একটু আগে খাইছ, আরো খাইবে? আচ্ছা, কোনে ড্রাগন? এটি ড্রাগন? হ্যাঁ, পাকে নাই, পাকে নাই।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমার ড্রাগন বাগানের কিছু পরিচর্যা বিষয় আপনাদের সাথে আলোচনা করব। আপনারা যে আমার ড্রাগন বাগানে দেখতেছেন, এখানে কয়েকটি ড্রাগন গাছে বৃষ্টি হওয়ার কারণে গোড়ায় পচন ধরেছে এবং কিছু ফলের মধ্যে স্পট পড়েছে। এগুলো ছত্রাকের আক্রমণ হয়ে থাকে এবং গাছে ফলন কমে গেছে, ফুল ফল কম আসতেছে, যার জন্য আমি আজকে কিছু পরিচর্যা করব। পরিচর্যা প্রথম স্টেপ হলো, আমি এখানে ড্রাগনের গাছ কাণ্ড পচার কারণে আমি এখানে ছত্রাকনাশক ব্যবহার করব এবং ফুল ফল বৃদ্ধির জন্য যেটা আমি একটি পিজিআর ব্যবহার করব। এখানে ছত্রাকনাশক হিসেবে রিডোমিল গোল্ড এবং পিজিআর হিসেবে ফ্লোরা ব্যবহার করব। আপনারা ড্রাগন গাছের বা যে কোনো ফল বা সবজি খেতে ভালো ফলনের জন্য পিজিআর ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে যে কোনো কোম্পানির পিজিআর ব্যবহার করা যায়। আমি হাতের কাছে ফ্লোরা পেয়েছি, এটি এসিআই কোম্পানির, এবং ছত্রাকনাশক হিসেবে রিডোমিল গোল্ড আমি অনেকদিন যাবৎ ব্যবহার করি, গাছে ভালো ফলাফল পেয়েছি। মাঝে মধ্যে আমি ছত্রাকনাশক পরিবর্তন করে ব্যবহার করি এক এক সময় এক এক কোম্পানির। এছাড়া অটোস্টিন, অটো গ্রুপ কেয়ারে এটিও ভালো কাজ করে। আপনারা যে কোনো কার্বেন্ডাজিম অথবা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন এবং যে কোনো কোম্পানির একটি পিজিআর ব্যবহার করলেই হবে। আপনারা দেখতেছেন যে আমার বাগানের অবস্থা মোটামুটি ভালো। কয়েকদিন আগে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার কারণে আমার এখানে 2 দিন পানি জমেছিল। তারপর আবার পানি থাকা অবস্থায় প্রচণ্ড রোদে আমার গাছে কিছু সমস্যা হয়েছে, যেমন কিছু ফলের মধ্যে স্পট পড়ে গেছে এবং গাছের গোড়ার যে কাণ্ডের বাকলগুলো এগুলো পচে গেছে। এই বাকল থেকে পচন ধরে যদি গাছের মেরুদণ্ড যে মাঝখানে একটি শক্ত অংশ থাকে, এই অংশে যদি পচন ধরে যায় তাহলে গাছটি মারা যাওয়ার সম্ভাবনা থাকে। সেই ক্ষেত্রে আমি এখানে তাৎক্ষণিকভাবে ছত্রাকনাশক ব্যবহার করব এবং সাথে একটি পিজিআর ব্যবহার করব, যাতে আমাদের গাছের গ্রোথটা ভালো থাকে এবং ফলনের কোনো কমতি না হয়। আপনারা দেখতেছেন দর্শক যে আমার গাছের মধ্যে এই গোড়াতে এরকম পচন ধরে গিয়েছে। আমার প্রথম কাজ থাকবে এই পচনের অংশটুকু থেকে যে বাকলগুলো পচে গেছে এগুলো আগে কাটার দিয়ে অথবা হাত দিয়ে পরিষ্কার করা। পরিষ্কার করে এই অংশে আমি ছত্রাকনাশক ব্যবহার করব। সাথে সাথে পুরো গাছটি আমি ছত্রাকনাশক দিয়ে ভিজিয়ে দেব। আপনাদের গাছের যে কোনো পচন রোগ অথবা ছত্রাক আক্রমণ ঘটিত রোগ থেকে বাঁচাতে আপনারা এই ছত্রাকনাশকটি ব্যবহার করতে পারেন এবং গাছের ফুল ফল বৃদ্ধির জন্য বিশেষ করে যে কোনো সবজি বা ফল জাতীয় ফসলের ভালো ফলনের জন্য আপনারা পিজিআর হিসেবে ফ্লোরা ব্যবহার করতে পারেন। এটি মূল্য কম হয়ে থাকে এবং এর কাজ ভালো হয়ে থাকে। আমি মাঝে মধ্যে কিছু কিছু কোম্পানির পরিবর্তন করে ব্যবহার করি। আপনারা এভাবে বিভিন্ন সময় বিভিন্ন কোম্পানির ওষুধ ব্যবহার করবেন, তাহলে আপনাদের গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং ফল ধারণ ক্ষমতা বেড়ে যাবে। আমি এখানে স্প্রে করার পরে 1-2 দিন পরে এখানে সার প্রয়োগ করব। গাছগুলো ফলন বেশি দেওয়ার কারণে দুর্বল হয়ে গেছে। আপনারা দেখতেছেন প্রচণ্ড বৃষ্টির কারণে কিছু কিছু গাছের ফুলগুলো ছোট অবস্থায় হলুদ হয়ে ঝরে যাচ্ছে। ফুল হলুদ আর ঝরে যাওয়ার কারণ হলো অপুষ্টি অথবা বৈরী আবহাওয়া। যেমন প্রচণ্ড রোদেও ফুল ঝরে যায়, আবার প্রচণ্ড বৃষ্টি হলেও এই ফুলগুলো ঝরে যায়। আপনারা আপনাদের গাছের যে কোনো সমস্যা সমাধানে তাৎক্ষণিক ব্যবস্থা নেন, তাহলে আপনাদের গাছটি সুস্থ থাকবে। দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।